আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলনের সময় একটা ছবি বেশ ভাইরাল হয়েছিল এবং এই ছবির সামনের সারিতে দেখা যাচ্ছে যে একটা মেয়ে বোরখা পরে আছে এবং একটা মেয়ে টি শার্ট এবং প্যান্ট পরে আছে, এবং এই দুই মেয়ে একটা বড় নারী দলের নেতৃত্ব দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা হলের গেট থেকে বাইরে বেরিয়ে আসছে আন্দোলন করবার জন্য। আন্দোলনটির সময় পোশাক নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, কিন্তু এখন কেন প্রশ্নগুলো উঠছে, আপনার কি মনে হয়?
Interesting question. আমার এই ছবিটার কথা মনে আছে। জুলাই মাসে ওই ছবিটা আসলে আমাকে খুব ইন্সপায়ার করেছিল। আমার কাছে মনে হয়েছিল যে এটি Bangladesh. আমরা ছোটবেলা থেকে যে Bangladesh কে দেখেছি, যে Bangladesh এর স্বপ্ন দেখেছি, ওই ছবিটা আমার কাছে মনে হচ্ছে it's very symbolic যে Bangladesh এর এমনই হওয়া উচিত। হ্যাঁ, তখন জুলাই মাসে ওই ছবি নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, ওই নারীদের পোশাক নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। এখন উঠছে কেননা পাঁচই অগস্ট ঘটে গেছে। হ্যাঁ, আমাদের জুলাই মাসে আমরা যে গণ অভ্যুত্থানের মধ্যে ছিলাম, আমরা যে একটি উদ্দেশ্যে সকলে একত্রিত হয়েছিলাম ধর্ম বর্ণ নির্বিশেষে, সেই উদ্দেশ্য পাঁচই অগস্ট সফল হয়েছে। এবং ব্যাপারটা খুব আহ আপনি যদি বলেন মোটা দাগে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছে পাঁচই আগস্টে।